আলহামদুলিল্লাহ, আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ চাইলে সব কিছুই সম্ভব। তো আজকে আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করব, হয়তো এর আগে আপনারা কখনো দেখেননি। তো গত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম আমাদের দেশি মুরগির সবগুলো ডিম থেকেই আলহামদুলিল্লাহ বাচ্চা বের হয়েছে, কিন্তু এই বাচ্চা বের হওয়ার পিছনের গল্পটা অনেক কঠিন ছিল। আমরা যেই ডিমগুলো ফুটানোর জন্য দিয়েছিলাম, আমাদের মুরগিগুলো মূলত প্রথমবারের মতো সেই ডিমগুলো দিয়েছিল, যে কারণে ডিমের আকার অনেকটা ছোট এবং খোসাও অনেকটা শক্ত। অন্য অন্য ডিমের তুলনায় খোসাগুলো অনেকটা শক্তই ছিল। তো যে কারণে ভিতরে বাচ্চা থাকা সত্ত্বেও সেটি ভেঙে বাচ্চা বের হতে পারছিল না। তো আমি ভাবছিলাম যে বাচ্চাগুলো হয়তো ভিতরেই মারা যাবে, এভাবে থাকতে দেওয়া যাবে না। তো যে কারণেই ডিমগুলো বা ডিমের খোসাগুলো ভাঙে ফেলার সিদ্ধান্ত নেই এবং পরবর্তীতে একটি কাঠির সাহায্যে ডিমের উপরের অংশটা ভেঙে বাচ্চাগুলো বের করার চেষ্টা করি। তো আলহামদুলিল্লাহ সফলভাবে প্রায় পাঁচ থেকে সাতটি বাচ্চা এইভাবে বের করতে হয়েছে এবং পুরোটা ভাঙিনি, অর্ধেকটা ভেঙে বাকি অর্ধেকটা মায়ের নিচে দিয়েছিলাম যাতে সঠিক তাপের মাধ্যমে বাচ্চাটা বের হয় এবং পরবর্তীতে কোনো সমস্যা না হয়। তো সকলকেই ধন্যবাদ। আর আপনারা চাইলেও এভাবে করতে পারেন যদি সাহস থাকে।